সম্পৃক্ত, তাদেরকে এনসিপির কোনো কমিটিতে আমরা জায়গা দিব না। আমরা আপনাদেরকে আহ্বান করব, আমরা আমাদের জায়গা থেকে যেন নিজেদের প্রতি, আমাদের পার্টির প্রতি, এই বাংলাদেশের প্রতি, অভ্যুত্থানের আকাঙ্ক্ষার প্রতি সৎ থাকি। আমরা যেন নিজে সামনে আগাতে গিয়ে অন্যকে পিছন থেকে টেনে না ধরি। কারণ আমাদের ভিতরে এটাও দেখা যায় যে তাকে সামনে আগাতে দেয়া যাবে না, এই জন্যই তার বিরুদ্ধে অভিযোগ দিতে হবে। তো এই বিষয়টা থেকেও আমাদের বের হয়ে আসতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে, আমাদের এই এনসিপিতে অন্য সকল রাজনৈতিক দলের ভালো মানুষদের জন্য এই দরজা খোলা, কিন্তু একদম স্পষ্ট কথা হচ্ছে, কেউ যদি মনে করেন এনসিপিতে এসে আগের বা নিজের কোনো ব্যক্তি উদ্দেশ্য বাস্তবায়ন করবেন বা প্রত্যাশা করবেন, তাহলে আপনারা হয় আগের জায়গায় ফিরে যান অথবা এনসিপি থেকে দূরে থাকুন। এনসিপি এনসিপির যে আদর্শ, সেই আদর্শকে সামনে রেখে চলবে। আপনার এই আদর্শিক জায়গাকে বোঝাপড়া তৈরি হতে হবে। আমরা আমাদের জায়গা থেকে এই বোঝাপড়া তৈরি হওয়ার জন্য আমরা বিশ্বাস করি আগামীতে আহ্বায়ক কমিটির মাধ্যমে প্রত্যেক মাসে অন্তত একটি কর্মশালার আয়োজন করব। আপনাদের সবাইকে সর্বশেষে এইটুকু অনুরোধ, আগামীর বাংলাদেশে এনসিপি যদি এনসিপির পথে থাকে, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে সামনে ধারণ করে এগিয়ে চলে, তাহলে আজকে থেকে 2 বছর পরে বাংলাদেশের সবচেয়ে কাঙ্ক্ষিত, গ্রহণযোগ্য এবং প্রত্যাশিত রাজনৈতিক দল হবে এনসিপি। আমাদের শুধু আমাদের কাজটুকু করে যেতে হবে। এই পথে অনেক বাধা থাকতে পারে, ইনশাআল্লাহ আমরা সকল বাধাকে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সত্যের সাথে থাকবেন, ন্যায়ের সাথে থাকবেন, জুলাই আকাঙ্ক্ষাকে সবসময় ধারণ করে থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই সমন্বয় সভার এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী কেন্দ্রীয় সংগঠক ও ঢাকা মহানগর উত্তরের অন্যতম সমন্বয়কারী জনাব আব্দুল্লাহ আল মনসুরকে। বক্তব্য নিয়ে আসছেন জনাব আব্দুল্লাহ আল মনসুর।
আসসালামু আলাইকুম সবাইকে, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং মহানগরের নেতৃবৃন্দ। আজকে মহানগরের সমন্বয় সভায় আগত বিভিন্ন থানা থেকে আগত আমাদের জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ সবাইকে আজকে স্বাগত জানাই। আমি